ওই দেখি জালটা উঠান তো দেখি।
কইয়া কইয়া কইয়া
ওরে প্রচুর মাছ দেখি, খইয়া মাছ। হ্যাঁ, এগুলো বিক্রি করবেন না?
কইয়া কইয়া। হ্যাঁ বিক্রি করবো এখন চাইলেন লওয়া শেষ হয়ে যাবে।
কতগুলো হইব?
এক কেজি।
1 কেজি।
হ্যাঁ
উঠান উঠান। ও রে বড় খলসা মাছ।
এদিক দিয়ে।
কই দেখি। ও রে সবই তো খলসা মাছ।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কত এগুলা?
150 150।
150 টাকা। কম দিতেন না নি?
কত দিবেন
আপনি কন কত দিবেন?
আপনি কোন?
না আপনি কন।
আরে বাবু না না না, এটা ডুবি যাইব।
এনে উঠতাম নি? ডুবে যাবে। কত দিতাম কন?
কত দিবেন?
150 টাকা দিতাম। দেন উঠান। দর্শক দেখেন গরিব মানুষ। আপনি কি করেন কাকা?
আমি চাষবাস করি, চাষ করি,
হ্যাঁ, চাষ করেন?
চাষ করি, গরু আছে, ছাগল আছে।
গরু আছে, ছাগল আছে।
হ্যাঁ
পরে আর কি করেন?
আর কি করি?
ছেলে মেয়ে কি করে?
ছেলে মেয়ে একজন তার ছেলে মাদ্রাসায় পড়ালেখা করে,
আরেকজন?
আর একজন কাজকর্ম করে।
দেখেন দর্শক মোটামুটি ভালোই মাছ পাইছে, পুরো একদম গ্রামের খলসা মাছ। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সব ভাজি ভাজি, সব ভাজি, সব ভাজি করবেন, ফাঁক করিবেন না, ফাঁক করলে স্বাদ হইব না।
বাজি পোকা আছে নাকি এর ভিতরে?
হ্যাঁ না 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 না, এগুলো পোকা না, এগুলো পোকা নাই, এগুলো পোকা আলা না, পোকালাটা ওইটা, এটা আসলিটা, এটা পোকা আলা না, এটা পোকা নাই।
পোকা পোকা। প্রিয় দর্শক দেখেন উনি মাছ মোটামুটি ভালোই পাইছে।
ও আমার স্বাস্থ্য ভাই একটা এরকম না, এ ওই ডিফেন্সে চাকরি করে, আর্মিতে চাকরি করে, এ প্রত্যেক টাইমে আসে, এ না ভিডিও করে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, তাই।
হ্যাঁ ঢাকায় থাকে, ঢাকায় থাকে।
তাহলে দেন।
100 দেন, 100 দেন, 100 টাকা।
হ্যাঁ, 100 টাকা দিব, ফ্রী দিবেন নি?
আটটা আপনি খাইয়েন, দেন 100 টাকা দেন।
হ্যাঁ, ফ্রি দেন যাইব না?
এইগুলো 100 টাকাই দিছি আমরা, 150 টাকার মাল 100 টাকাই দিছি।
100 টাকা দিছি, এনে দিতেন না নি?
আরে আমরা তো 50 টাকা ছাড় দিলাম।
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন, এই যে কাকার থেকে নিছি মোটামুটি। হ্যাঁ কাকা, সাথে নি?
সাদের সাদের সাদের।
হ্যাঁ,
হ্যাঁ, ফ্রিজে রাখেন না, ফ্রিজে রাখলে খাইবেন না, না তাজা খাইবেন, বাজি করে, বাজি করে, সব বাজি করে, সব বাজি করে খাইবেন।
ফ্রিজে রাখলে হইতো না কেন? আচ্ছা, ভাজি করে খামো।
হ্যাঁ, 100 টাকা দিয়ে দিন।
আচ্ছা 100 টাকা কেন? এই নেন,
ধন্যবাদ, আপনারে কষ্ট দিলাম।
এই নেন, এই নেন, এই নেন, আর 100 টাকা রাখেন। এই ভাঙ্গা নৌকা পাইতেছেন, কোন সময় পড়ে যান গা। হ্যাঁ ঠিক আছে নি, পোষাইব নি?
ওকে, শুক্রিয়া। কোথায় দেখা হইতো না হলে আরেক সময় বলাই দিতাম, আপনার নাম্বার দিয়ে গেলাম।
ও ঠিক আছে, এখন আবার ধরবেন কেন?
আবার ধর্ম ঈশ্বরের।
দেখেন বিলের এদিকে বিল, এই বিলের এইখানে উনি মাছ ধরে।